আছে আপনার,
তাই একটা ভালো মনের মানুষ যদি পাই, দায়িত্ব নিতে পারবে, তারে নিজের সংসার করি পারবো। সে রিক্সা চালক হোক আর গরিব হোক, কামে করে দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারবে তার।
সে যদি দায়িত্ব নেয় আর কি।
হুম।
ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে, নাম্বারটা বলতে পারবেন?
ফোনের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে আমরা পরিচিত হয়ে নিই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ ভালো রাখছে মাশাআল্লাহ। আপুর নাম কি?
বিথি।
আচ্ছা, বিথি, সুন্দরী মিষ্টি একটি নাম। তো বিথির দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা।
কুষ্টিয়ার মেয়ে। আচ্ছা, কোথায় থাকেন বর্তমানে আপনি?
আমি ঢাকার মধ্যেই থাকি।
ঢাকা থাকেন, ঠিক আছে।
হুম।
তো দর্শক শুনতে থাকুন আজকে বিথির জীবনের গল্পগুলা। বিথির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বিথির সাথে। তো বিথি, খাওয়া দাওয়া করছেন কিনা সকালে?
না, এখনো খাওয়া দাওয়া হয়নি।
এখনো খাওয়া দাওয়া করেন নাই? আচ্ছা, রান্না বান্না হয় নাই না হয়েছে?
রান্না বান্না এখনো করা হয়নি।
আচ্ছা, এখনো করেন নাই। বাসায় গিয়ে করবেন, তারপরে খাওয়া দাওয়া করবেন নাকি?
হুম।
বাসায় যা রান্না বান্না করা লাগবে, তারপরে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে।
তো বর্তমান ফ্যামিলিতে কে কে আছে?
আমার দুইটা বোন আর আমার একটা বাবু, ছেলে বাবু।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার না?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়ে গেছে। তো বিথির বাবা মা কোথায়?
বাবা মা নাই,
মারা গেছে না ফেলে চলে গেছে?
মারা গেছে বাবা মা।
দুঃখের বিষয়। তো এখন দুইটা বোন কার কাছে আছেন বর্তমানে আপনারা?
থাকে একটা খালার কাছে।
আচ্ছা, মুখবোলা খালা না আপন খালা?
এমনি আপন খালা না আর কি, পাড়াপড়শি, পাড়ায় খালা।
পাড়াপড়শি, ঠিক আছে। তো দর্শক, বিথির বাবা মা নাই, দুইটা বোন থাকে তার এক খালার কাছে, এক খালার বাসায়। তারই জীবনের গল্পগুলো আজকে নিয়ে আসছে আপনাদের সামনে। তো বিথির তো বিয়ে শাদী হয়েছে বললেন, তো আপনার স্বামী কোথায়?
ডিভোর্স দিছে।
ডিভোর্স হয়ে গেছে? কি বলেন, বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
ভালোবাসে বিয়ে হয়েছিল।
মাশাআল্লাহ, ভালোবাসার বিয়ে শাদী, তারপরে ফেলে চলে গেল। তো স্বামী ছাড়া আছেন কতদিন ধরে?
তাও আছে 3 বছর 4 বছর।
3 বছর 4 বছর ধরে। কি বলেন, এই বয়সে বিয়ে শাদী করছেন, একটা সন্তান আছে, আবার স্বামীও ফেলে চলে গেছে, ভালোবাসার মানুষ। তো কি সমস্যা হয়েছিল আপনাদের ভিতরে
হয়েছিল আর দেখা গেছিল তো মানুষের উপরে ভালোই দেখা যায়, ভিতরে যে কিরকম কেউ তো বলতে পারে না।
সেটা তো বলতে পারে না নাকি?
তাই এটাই তার মনে ছিল খারাপই।
মানুষের উপরে ভালো ছিল, ভিতরে খারাপ ছিল।
হ্যাঁ,
তো আপনি একটা এতিম মানুষ, আপনার মনে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে চলে গেল, সে কি জীবনে সুখ করতে পারবে? করতে পারবে না তো।
সেটা দোয়া করে সে ভালো থাক, সেটা আমি নিষেধ বলতে হয় না কাউরে।
আচ্ছা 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 আচ্ছা, দোয়া করবেন সে যেন ভালো থাকে নাকি? তো সে কি আবার বিয়ে শাদী করছে জানেন কিছু?
না, সে খোঁজ খবর নাই।
কোনো খোঁজ খবর নাই তার। ঠিক আছে। তো আপনি তো 3-4 বছর একা আছেন, বর্তমানে কি করেন আপনি?
আমি পার্লারে কাজ করি।
পার্লারে কাজ বাজ করতেছেন, ঠিক আছে। তো কাজ বাজ করে আপনার বোন আর আপনি মানে নিজেরাই আর কি সংসার চালাচ্ছেন।
হুম। হ্যাঁ।
আপনার বোন কোনো কাজ বাজ করে?
না, ছোট, 10 বছর বয়স।
ছোট। আচ্ছা আচ্ছা, মানে বোন আপনার বোন আপনার সন্তানকে রাখে নাকি, আর আপনি কাজ বাজ করে নিয়ে আসেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো বিথি পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ভাগ্যে হয় নাই, বাবা মা না থাকলে যেরকম হয় আর কি।
পড়াশোনা করতে পারেন নাই। আচ্ছা আচ্ছা। তো এই যে একটা এক বাচ্চার মা সবে, ভবিষ্যতে আরো ভালো দিনগুলা পড়ে আছে, ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
তাই একটা ভালো মনের মানুষ যদি পাই, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, তারে আমি জীবন সঙ্গিনী বানাবো। সে রিক্সা চালক হোক আর গরিব হোক, কামে করে দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারবে, তাতেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে এখন যাচ্ছেন সন্তান সহ যে দায়িত্ব নেবে এখন আবার সে যেমনই হোক, রিক্সা চালক, ঠেলা গাড়ি চালক বা যেমনই হোক, তাকে আপনি আবার বিয়ে শাদী করতে যাচ্ছেন, সে যদি দায়িত্ব নেয় আর কি।
হুম।
ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে, নাম্বারটা বলতে পারবেন?
ফোনের মাধ্যমে। আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বিথিকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিম, বিয়ের পরে স্বামীও ফেলে চলে গেছে, একটি সন্তান আছে তার। সব বিস্তারিত জেনে শুনে এখন যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01764469451। তো আমি নাম্বারটা আবারও বলেছি, 01764469451। এই নাম্বারটাই হলো বিথির। তো বিথি, আপনার তো বোন আছে, হ্যাঁ, তো বোন আছে, এখন বোনকে কার কাছে রেখে বিয়ে শাদী বসতে আছেন এখন?
বোন মনে করেন এখন নিজের একটা ফার্ম করতে গেলে তারপরে সে বোনেরটা ভাবতে হবে।
আচ্ছা, আগে নিজেরটা ব্যবস্থা নাকি,
ব্যবস্থা, আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমার একটা কাজ হবে হাতে, নিজে কাম করতে পারবো।
তারপরে হলো বোনের ব্যবস্থা, কারণ বোন তো এখন অল্প বয়স।
হ্যাঁ, দরকার হলে 10 বছর বয়স, লেখাপড়া মা কাছেই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো এখন আপনার বিয়ে শাদী হয়েছে, সন্তান আছে, তো যদি কোনো আমাদের মিডিয়া থেকে ধরেন বিবাহিত, তার বউ মারা গেছে বা বউ ফেলে চলে গেছে, এমন কেউ যদি আপনাকে অফার দেয়, করবেন বিয়ে শাদী?
কোনো সমস্যা নাই, তার যদি কোনো সমস্যা না থাকে আমারও সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানে শেষ করব। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।